ব্রাহ্মণবাড়িয়ার ভিতরে আইসো শান্তি পাইলাম না, যেদিকে যাই সেদিকে চাই দেখি মারামারি। ব্রাহ্মণবাড়িয়ার মানুষ এটা কি শুরু করে দিল, এটার ভিতরে আইসো শান্তি পাইলাম না।
যেদিকে যাই সেদিকে শুনি বাবন বেড়ে টল কর, এমন কোন মারপোত আসেনি রে বাবন বেড়ে টল করে।
ব্রাহ্মণবাড়িয়ার ভিতরে আইসে কোনো শান্তি পাইলাম না।
কিতা কইলা ভাই, এমন কোন মারপোত আসেনি বাবন বেড়ে নিয়ে টল করে? বাবন বেড়ের মানুষ আপনারে কিতা করছে? মারছে।
মারছে না ভাই, যেদিকে যাই সেদিকে শুধু দেখি কাইজিয়া।
ওটা তো আপনার বাবা এখনো মার খাইছেন না, এখন আপনার সাথে আমার খাইছে।
তা কইতাছেন ভাই ফাইজলান্তি করতেছেন নাকি? তা আপনার এলাকাতে আইসি দেখিয়া
এ বেড়া খাইছে আমি কিতা যেটা সত্য এটাই কইছি বেড়া।
আপনি কি আমার সাথে মজা লইতেছেন নাকি তা মিয়া?
এ বেড়া তোর সাথে ভাই আছে আমি করোনা কিতা আছে, তুই বাবন বেড়ে নিয়ে টল করস কে বেড়া?
যেটা সত্যি এটাই কইছি, আবার গরম দাইন কিনলে গিয়া?
তুই জারিদা কথা আজকে বাবন বাড়ি আয় আবার জারিদা কথা কসকে আবার? তুই জানোস নি আমি তোর ওখানে ফিডুম রে।
এ তুই আমার ইট বিকি তারি, তুই ব্যবহার খারাপ করতেছিস কি লিগিয়া?
তোর সাথে ভদ্রভাবে কথা হয়েছে, মানে তোর টান্দা তোর জিবলাটা সিরালাম রে।
আয়স না দি কার কুদুর হওয়ার আছে।
ছোট ভাইলা গেল, হঠাৎ করে কোনো ঝামেলা টামেলা করে গেল নাকি? এলাকার আবহাওয়া তো বুঝে না, নতুন আইসি এলাকার, বুঝলাম না কিছু।
বাতিজাটা গেল কই যে গেল, হে তো যাওয়ালি গিয়া লাগে যাবো গা কাইজা, তখন তো পাইজা যাবো গা ঝামেলা। হ্যাঁ, হেরে নিয়ে কি করি বুঝলাম না কোনো কিছু।
কি রে ছোট ভাইয়ের এই অবস্থা, রাস্তা তো পড়ে রইলো, বুঝলাম না। কি রে ছোট ভাই, তোর এই অবস্থা করলো কে? হ্যাঁ, ওরে কে মারছে রে? তুই কোন কারণে মারলে ওরে?
ও জেলা নিয়ে খারাপ
মারলে তুই আমার কাছে বিচার দিতি, তুই ওরা ওরা মারলি কেন?
কেন কেন তোর কাছে বিচার দিতাম?
না তুই ওরা মারলি কেন? আমার নতুন মানুষ, ছোট ভাই মানুষ, ও কি কিছু বুঝে?
ছোট ভাই মানুষ ছেলে বুঝে নাকি মারছে মন
এলাকার সম্পর্কে কিছু বুঝে? তুই ওরা মারলি কেন? না তুই ওরা মারলি কেন? ক
ও জেলা নিয়ে খারাপ ব্যবহার করে কে করছে ইলে জিগা
কে এই ধরনের খারাপ ব্যবহার করছে? হ্যাঁ, কি হয়েছে তুমি ছোট ভাই? ও
আমি ওর সাথে একটু একটু বাজাবাজি হয়েছে, তার কারণে
এবার হয়েছে ঝামেলা হয়েছে, এটা তো তুই আমার কাছে বলতে পারতি।
না
তোর তুই ওর গায়ে হাত দিলি কেন বল?
কে আমার গায়ে হাত দিলে কে?
বাতিজাটা তো পাগলা,
গিয়া লাগিয়ে যাবো গা ঝামেলা। কিরে ভাতিজা কি হইছে? খারাপ হইছে ভাই, আপনার কি হইছে?
ভাই।
ভাই ছোট ভাই, আমার ছোট ভাই মারছে, একটা ঝামেলা হয়েছে ভাই।
এই তুই মালিক রে ওরে
আমার জেলা নিয়ে খারাপ ব্যবহার করছে।
আগে কি যাহার খারাপ ব্যবহার করছি নাকি? আপনি তো আগে খারাপ ব্যবহার
আগে তো আপনি আগে তো আপনি করছে
কি বলছে?
করছেন, আগে করছেন আপনি।
আগে জেলা দেখো এই জেলা এসে শান্তি পাইলাম না, এটা এটা কইতাছে।
তুমি এসব বলো কেন জেলা নিয়ে? তুমি জানো আমরা মানুষ বেড়ে বেড়াচ্ছি কিটা? হ্যাঁ,
আমি তো আইসে সে তাকে তো বুঝাইতাম, অত বুঝছে না।
ভাই ও তো ছোট মানুষ, ও বুঝছে না, ওর নতুন এলাকায় আছে, ওর হাত ওর গায়ে হাত দিব কেন ভাই?
ছোট মানুষ সব বামন বেড়ে নিয়ে বাজে কথা বলো কেন?
তোমরা ব্রাহ্মণবাড়িয়ার ফুলাবান কি হয়েছে ভাই? আমরা কি ব্রাহ্মণবাড়িয়ার ফুলাবানের ডরাই? আমরা কুমিল্লা জেলার ফুলাবান, বুঝছো না? এত জেলা বড় ইয়া দেখা গেল।
এই কুমিল্লা জেলা কি দিছে তুই জানোস? তুই তোর আমরা জিন্দা খবর তালাম, তুই জানোস তুই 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 তোর তোর জেলার নাম গুলি কেন?
কোন কারণে খবর দিবে? আমার ছোট ভাই ঝামেলা হয়েছে
তোর ভাই আমাদের জেলা নিয়ে এসে বাজে কথা কইছে, ও আমার
না, ও ব্রাহ্মণবাড়িয়ার নাম হচ্ছে, আমরা কুমিল্লা জেলার নাম করছি।
আমরা ভাই কেউ ডরাই না।
আমার ভাতিজা তার জন্য প্রতিবাদ করছে।
না, ওই নতুন এলাকাতে এসে ঝামেলা হয়েছে
একজন মানুষ আইসা সেটা আমাদের এলাকায় এসে আমাদের এলাকার নামে দুর্নাম করবো, এটাকে আমরা ছেড়ে দিব?
না, অত মেহমান তাহলে ওরা বুঝাইবো, গায়ে হাত তুলবো কেন?
মেহমান তো বুঝতে হইব, ওর তো বুঝতে হইব যে আমি এই জেলাটা আসলাম বেড়ানোর জন্য, তাহলে এই জেলাটা নিয়ে ও বাজে কথা বলবে কেন?
ও ছোট মানুষ, ও বুঝছে না, এলাকা তো আমি বলতেছি বুঝতে পারে না।
আরে বুঝছে না, ও তো বুঝছে না, তো তুমি এখন গরম দেখে লাগে না আবার যে তুমি কুমিল্লা জেলা? হ্যাঁ, ও তো ব্রাহ্মণবাড়িয়া জেলা, তো ব্রাহ্মণবাড়িয়া জেলা বলবো না, ও ব্রাহ্মণবাড়িয়া জেলার ছেলে।
না, ও তো বলছে আগে ব্রাহ্মণবাড়িয়া জেলা মানে, তো আমি তো কুমিল্লা জেলা বলবো,
তুমি মিয়া কথা বলো,
তাহলে আমি তো বলবো আমি কুমিল্লা জেলা ছিল না।
তুমি জেলা লিয়া এখানে ফাল বাইরো না, এটা ব্রাহ্মণবাড়িয়া জেলা, বুঝছো নি?
ঠিক আছে ভাই, আমি
হ্যাঁ
কাকা কাকা আমি ওরে খাইলাম।
কুমিল্লা জেলা বললাম
দেখো ভাই, আমি বললাম হেলাম করলাম হেলাম।
না, ঠিক আছে ভাই, ঠিক আছে।
তোমাদেরকে আমি একটা কথা বলি, শোনো, তোমরা কাজা করলে কি ভালো হইব? হ্যাঁ, কাজা করলে কি ভালো হইব? মানে আমার কথা শোনো, আমি কি বলি, ব্রাহ্মণবাড়িয়া জেলা নিয়ে কোনো সময় কোনোভাবেই কোনো খারাপ ব্যবহার করবে না। তো তোমার জেলা নিয়ে আমরাও তোমাদের জেলা নিয়ে কোনোদিন কোনো খারাপ ব্যবহার করি নাই। তো তুমি আইসা ছেড়ে দিয়ে এই জেলার ভিতরে ঢুকে বলতেছো যে ব্রাহ্মণবাড়িয়া জেলা আইসা শান্তি পাইলাম না, এটা না এটা না, হ্যাঁ কত রকমের কথা বলছো, তো এসব কিন্তু ভালো না। তো আমরা এক জেলারই, কুমিল্লা আর ব্রাহ্মণবাড়িয়া এক জেলায়, ঠিক আছে? ওই জেলার পোলাপান কিন্তু দুই রকম না, ঠিক আছে? আমরা এক জেলা পোলাপান, আমরা এক জেলায় বাস করব, ঠিক আছে? আমরা পার্শ্ববর্তী জেলা মানে আমরা বন্ধু, ঠিক আছে?
হুম
আমরা ভাই ভাই, আমরা ভাই ভাইয়ের মতো চলাফেরা করবো, ঠিক আছে?
হুম
সব সময় জিনিসটা মনে রাখবা আর সবসময় মাথায় রাখবা, ওকে?
হুম
আর তোমরা ভালো যাও, তোমাদের দুজনকে সময় দেওয়া হলো, ঠিক আছে? ভাই আপনি আপনার বাইরে যাবেন।
ওকে ঠিক আছে, আসিস।
আরে তুই জানি এটা কাজে লাগলে এটি না এনো বাড়ি না এনো কোন হ্যাঁ এটা কে রে কাজে লাগে, এটা কোন আছে তো তোরা মারছস না তো বুঝছি, তুই দিছস না দিয়া লাগলে দু তিন দিয়া দিয়া সেটা পরে করলি লেবিলে কাকা মাইরে দিছি, বুঝছিস নি?
নিজে তো মারছি না।
তুই তো না মেরে সেটা কুছ মারছি, এটা তো তোরা তো আমার ফিট লাগলে মোটা চাইছিল এবেলা, তুই আগে পিঠটা লাইতে, পিঠটা সেটা যদি কইতে বলে আমি পিঠটা লাইছি তাহলে ঠিক আসলো। আর তুই হন যেটা করছস বালা করছস, যা বাইর যা, আমিও আইতাছি, হ্যাঁ বাজারটা আই, তুই বাইর যা, কাজা যা করিস না।
তুই ছোট বেডে লেগে ঝগড়া লাগতে গেলে এগুলো এলাকা ফাউল পোলাপান ছাত্রী সেগুলো এগুলোর সাথে ঝামেলা লাগলে আরো বেশি ঝামেলা হবে, তুই কি আমার মার খাওয়াতে আনবি?
এগুলোই তো আগে, এগুলো আগে ঝামেলা লাগছে আমার,
ওরা তো খুব ঝামেলা ভাব, ওরা আরো ঝামেলা করবে, ওরা আমাদের উপর হাত তুলবো, ওদের সাথে কি ঝামেলা করে আমরা পারবো?
এগুলোই ঝামেলা করছে আমার সাথে।
আচ্ছা ঠিক আছে, তুই বাসায় যা, যদি পথে কোনো ঝামেলা হয় তাহলে আমার বল, যা সুন্দর মতো বাসায়।